Hello everyone, welcome to my another video. আমরা এখন আছি শখের খামার অ্যাগ্রো প্রজেক্টে। এই খামারের বেশিরভাগ ছাগলই কিন্তু শিরোহী জাতের। এছাড়াও বাংলাদেশে বিভিন্ন জাতের ছাগল পালন করা হয়। এর মধ্যে দেশীয় জাত হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। এছাড়া রয়েছে বিভিন্ন বিদেশি জাতের ছাগল যা বাংলাদেশে লালন পালন করা হয়। বাচ্চাটাকে ঔষধ খাওয়ানো হচ্ছে। এর পেটে সমস্যা, ডায়রিয়ার সমস্যা, অতিরিক্ত যখন দুধ খেয়ে ফেলে তখন কিন্তু বাচ্চার এই ধরনের সমস্যা হয়। আপনারা যারা ছাগল পালন করেন তারা এই ধরনের সমস্যাগুলো অবশ্যই নজরে রাখবেন। শুধু কাজের মানুষের উপরে নির্ভর করে খামার পরিচালনা কিন্তু সম্ভব নয়, নিজেদেরও লক্ষ্য রাখতে হয়। ছাগলের ডায়রিয়া হওয়ার আরও বিভিন্ন ধরনের কারণ রয়েছে। অনেক সময় ফুড পয়জন থেকে ছাগলের ডায়রিয়া হতে পারে, আবার অতিরিক্ত ঠান্ডা লাগলে সেক্ষেত্রে ছাগলের কিন্তু ডায়রিয়া হয়। বিশেষ করে ছোট বাচ্চাদের এই ধরনের সমস্যা কিন্তু বেশি দেখা যায়। ছোট বাচ্চা, তাই বাচ্চাকে অ্যামোডিস সিরাপ দেওয়া হচ্ছে। এই সিরাপটা খাওয়ালে আশা করি বাচ্চা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, এমনটাই বলছিলেন লিটন কবির ভাই। ছেড়ে দেওয়া হলো। বাচ্চাটা কিন্তু খুবই চঞ্চল। এই যে মা দেখতেছেন, এটারই বাচ্চা এটা। এ পাশে দেখেন আরও একটা ছাগল আছে যেটা আজকে বাচ্চা দিছে। আজকে কয়েক ঘন্টা আগেই এই ছাগলটা বাচ্চা দিছে। খামারে কেউ ছিল না, তাই বাচ্চাকে এখন পর্যন্ত শাল দুধ খাওয়াতে পারে নাই। এখন লিটন কবির ভাই দেখতে এসে দেখলো যে বাচ্চা হয়ে আছে, তাই নিজেই বাচ্চাকে শাল দুধ খাওয়ানোর জন্য কাছে নিয়ে যাচ্ছে। কিন্তু দুধ তো প্রথমে বের হতে চাচ্ছে না, ভাই আস্তে আস্তে ধরে খাওয়ানোর চেষ্টা করতেছে। বাচ্চা জন্মের সাথে সাথে যত দ্রুত ছাগলের বাচ্চাকে শাল দুধ খাওয়ানো যাবে ততই মঙ্গল, বাচ্চার মৃত্যুর হার তত কমে আসবে আর বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। তাই বাচ্চা হওয়ার সাথে সাথেই আপনারা শাল দুধ খাওয়ানোর চেষ্টা করবেন। যত দ্রুত শাল দুধ খাবে তত স্ট্রংলি বাচ্চা বেড়ে উঠবে। হান্ড্রেড পারসেন্ট শিরোহী জাতের এই ব্রিডারটাকে দিয়েই কিন্তু এই ছাগলগুলাকে ব্রিড করানো হয় এই খামারের। এখানে বিভিন্ন জাতের ছাগি থাকলেও, বিভিন্ন পার্সেন্টেজের ছাগি থাকলেও ব্রিডারটা কিন্তু শিরোহী জাতের একশো পার্সেন্ট। এই যে হলুদ যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে মিনারেল ব্লক। এর প্রয়োজনীয়তা কিন্তু অনেক। যে ছাগিটা বাচ্চা দিছে ওই ছাগিটাকে বাইরে বের করা হচ্ছে, কারণ ভেতরে অনেক গরম, ঠিকমতো দুধ খাওয়ানো যাচ্ছিল না। তাই লিটন কবির ভাই ছাগিটাকে বাইরে নিয়ে আসলো। এখন এখানে ঠিকমতো দুধ খাওয়ানো হবে। আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন সবগুলা ছাগল কিন্তু ঘরের ভিতরে আছে, কারণ দুপুরের দিকে প্রচণ্ড রোদ ওঠে, তাই সবগুলা ঘরের ভিতরে চলে যায়। এবং যখন বিকাল হয় তখন কিন্তু ওদের গেটটা খুলে দেওয়া হয় এবং বিকালের খাবারটা রেডি করে ওদেরকে দেওয়া হয়, সেই দৃশ্য আপনাদেরকে এখন দেখাবো, চলেন যাই। বিকালের খাবার হিসেবে ছাগলগুলাকে সাইলেজ দেওয়া হবে। সেই সাইলেজগুলাই এখন খাবার পাত্রে দেওয়া হচ্ছে। এরকম দুইটা তিনটা পাত্র রয়েছে, সেইগুলাতে দেওয়া হচ্ছে সাইলেজগুলা। সাইলেজ কি এই বিষয়ে যদি বলি তাহলে বলতে হবে যে সবুজ ঘাস অক্সিজেন শূন্য করে গরু ছাগলের জন্য যে বিশেষ খাবার তৈরি করা হয় সেটাই হচ্ছে সাইলেজ। আমাদের দেশে সব সময় কিন্তু সবুজ ঘাস পাওয়া যায় না। বৃষ্টির সময়ে কিংবা বর্ষার সময়ে কিন্তু ঘাসের স্বল্পতা দেখা যায়। সেই সময় কিন্তু এই সাইলেজগুলা আমরা ব্যবহার করতে পারি। এটা কিন্তু খুবই পুষ্টিমান সম্পন্ন। সাইলেজ তৈরি করার জন্য আমরা দেশীয় সকল সবুজ ঘাস অথবা জমিতে চাষ করা নেপিয়ার, পাড়া, ভুট্টা, সরগম, ধইঞ্চা, এছাড়া বিভিন্ন ধরনের যে ঘাস রয়েছে সেই ঘাসগুলা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে আমরা কিন্তু সাইলেজ তৈরি করতে পারি, যেটা কিনা আমাদের অসময়ে কাজে লাগবে। যখন ঘাসের স্বল্পতা থাকবে, বৃষ্টি বাদল হবে, তখন আমরা এই খাবারগুলো দিতে পারবো। আর এই সাইলেজের মাধ্যমে কিন্তু আমাদের খরচও কমিয়ে আনা সম্ভব খামারের। সাইলেজে কিন্তু প্রচুর পরিমাণে শক্তি থাকে, যেটা পশুর জন্য খুবই ভালো। সবগুলা পাত্রে সাইলেজ দেওয়া শেষ। এবার যে পাত্র করে সাইলেজ দেওয়া হয়েছিল সেই পাত্রটা পানি দিয়ে ধুয়ে সেই পানি আবার ছাগলকে খেতে দেওয়া হবে। এদিকে দেখেন সবগুলা ছাগল কিন্তু ঘর থেকে বের হয়ে আসতেছে। ওরা বুঝতে পারছে যে ওদের জন্য এখন খাবার রেডি করা হয়ে গেছে। ওরা এই সময়টাতে কিন্তু সব সময় এই সাইলেজ খায়, এর জন্য ওরা অভ্যস্ত হয়ে গেছে। যখনই দরজাটা খোলা হবে সবগুলা কিন্তু বের হয়ে আসবে। আবার যখন খাওয়া হয়ে যাবে তখন কিন্তু সবগুলো আবার ভিতরে চলে যাবে, ওদেরকে তাড়ানো লাগবে না, নিজে থেকেই চলে যাবে। দেখেন কতগুলা ছাগল রয়েছে এখানে, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগতেছে। আর খাবার পাত্রটা এমনভাবে তৈরি করা হয়েছে যেন খাবার নষ্ট না হয়। সবগুলা ছাগল তাদের মাথা ঢুকিয়ে ভেতরে খাবে এবং যদি কোনো অবশিষ্ট থাকে ওইগুলো কিন্তু নিচের দিকে যে নিচ দিয়ে প্লেটটা দেওয়া হয়েছে এটাতে চলে যাবে, এগুলো নষ্ট হবে না, একদম চেটে পুটে খেতে পারবে, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। ছাগলগুলার খাওয়া দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন কতটা মজা করে ওরা খাবারগুলো খাচ্ছে। ওদেরকে কিন্তু সকালবেলা ঘাস দেওয়া হয় আর সারাদিনে এই ঘাসগুলা খায়, তারপরে দুপুরের দিকে পানি দেওয়া হয়। এগুলা খেয়ে ওরা ওদের যে থাকার ঘরটা আছে ছাউনি দেওয়া ওইটাতে চলে যায় রোদের সময়। তারপরে ওখানে সারাদিন থাকে। বিকালের দিকে ওদেরকে এই সাইলেজ দেওয়া হয়।
এই সাইলেজগুলা ওরা খুব মজা করে খায়, আপনারা দেখে হয়তো বুঝতেছেন। আর এই খামারে কিন্তু একশো প্লাস ছাগল রয়েছে। দেখেন সবগুলা ছাগলের রঙই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলা হচ্ছে শিরোহী জাতের। আর যাদের শিরোহী জাতের ছাগল সম্বন্ধে আইডিয়া নাই তাদের জন্য যদি সংক্ষেপে একটু বলি, শিরোহী ছাগলের একটি ভারতীয় জাত। উত্তর পশ্চিম ভারতের রাজস্থান, সেখানের একটি জেলা হচ্ছে গিয়ে শিরোহী। এই জেলার নাম অনুসারেই কিন্তু এই ছাগলের নামকরণ করা হয়েছে, কারণ এই ছাগলের উৎপত্তি সেখানেই। এই শিরোহী জাতের ছাগল কিন্তু দুধ এবং মাংস উৎপাদনের জন্য বিখ্যাত। এর জন্যই মূলত এদেরকে লালন পালন করা হয়। শিরোহী জাতের ছাগলের কিন্তু একটা ভালো ডিমান্ড রয়েছে সারা বিশ্বেই। শিরোহী জাতের ছাগল বছরে দুইবার বাচ্চা দেয়, দুইটা থেকে তিনটা পর্যন্ত বাচ্চা দিতে পারে, আর প্রথম প্রথম একটাও দিতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই দুইটা করে বাচ্চা দেয়। এদের সাইজগুলা বড় হয় আকারে এবং মাংস উৎপাদনে এরা কিন্তু খুবই ভালো। শিরোহী জাতের ছাগল দেখতে কিন্তু খুবই চমৎকার, শরীরে ছোপ ছোপ থাকে, মাল্টি কালারের হয়। এছাড়া ভালো দুধ দেয়, মাংস উৎপাদন করে অধিক। এর জন্য কিন্তু অনেকেই এখন এই শিরোহী জাতের ছাগল পালন করে। দেখেন কত সুন্দর কালার, কালারগুলো দেখলেই একটা অন্যরকম ফিল আসে, দেখতে খুবই আকর্ষণীয় মনে হয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও পেতে সাথেই থাকবেন। ধন্যবাদ।